আসসালামু আলাইকুম। সাধারণ বিজ্ঞানের MCQ ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো সেটার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ MCQ ready করছি, ঠিক আছে? যেই MCQ গুলো প্রতি বছরই আসতেছে। তোমাদের এই সাধারণ বিজ্ঞানটা তোমাদের কাছে একটু কঠিন লাগে। কেন কঠিন লাগে? কারণ বিজ্ঞানের যে বেসিক যে বিষয়গুলো, এগুলো তোমরা বুঝো না, জানো না, ঠিক আছে? যারা সায়েন্সে আছে তারাই জানে, ঠিক আছে? আর এমনি যারা আর্টসে আছো বা কমার্সে আছো তারা ওইভাবে তেমন একটা পড়ো না বা ওইভাবে তেমন একটা জানো না, ঠিক আছে? আচ্ছা, যেই MCQ গুলো বারবার আসতেছে, মানে মূল কথা হলো যেই টাইপের MCQ গুলো তোমাদের বারবার আসতেছে, ঠিক আছে, ওই রকম গুরুত্বপূর্ণ কিছু টাইপের MCQ আমি তোমাদেরকে দেখাই দেবো, ঠিক আছে? আচ্ছা, সবাই খেয়াল করো যে এক নম্বরে আমি যে MCQটা রাখছি একটু খেয়াল করো। এক নম্বরে যে মনিরের দৈহিক ওজন 60 কেজি এবং উচ্চতা 150 সেন্টিমিটার, মনিরের BMI মান কত, ঠিক আছে? তাহলে কি বলছে? মনিরের দৈহিক ওজন কত বলছে? দৈহিক ওজন 60 কেজি, কত কেজি? 60 কেজি, এবং উচ্চতা হচ্ছে 150 সেন্টিমিটার। উচ্চতা কত বলতো? 150 সেন্টিমিটার, ঠিক আছে? মনিরের BMI মান কত, কি বলছে বলতো? BMI। এখন এই যে BMI, ঠিক আছে, এটা কিন্তু অনেক সময় বাংলায়ও থাকে, অনেক সময় এইভাবে ইংরেজিতে থাকে, ঠিক আছে? সো তোমাদের সাধারণত বাংলায় থাকে, সো ইংরেজিতে আসলে অনেকেই তোমরা বুঝো না, ঠিক আছে? এই জন্য আমি ইংরেজিতে লিখে দিলাম, ঠিক আছে? যদি এরকম অঙ্ক আসে তাহলে তোমরা কিভাবে করবা, ঠিক আছে? এক চোখের পলকে কিভাবে করবা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, খেয়াল করো সবাই। যদি এরকম আসে তাহলে লিখবা BMI, হ্যাঁ, BMI is equal to তোমার ভর, হ্যাঁ, ভর প্লাস ভর, তারপরে কি এই ভররে আবার তোমার কি দ্বারা প্রকাশ করে? কেজি দ্বারা প্রকাশ করে, ঠিক আছে? ভর বাই উচ্চতা, ভর বাই কি উচ্চতা, ঠিক আছে? উচ্চতা, এই উচ্চতারে এম দ্বারা প্রকাশ করে, কি দ্বারা প্রকাশ করে? এম দ্বারা প্রকাশ করে। এরপরে ব্র্যাকেট দিয়ে আবার এর উপরে কি হবে? স্কোয়ার হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এইটা কিভাবে করবো আমি একটু দেখাই। দেখো এখানে কত, এই যে ভর, ভর কত জানো ওর? 60 কেজি, কত কেজি? 60 কেজি। তাহলে লেখো এই যে এভাবে ভাগ চিহ্ন দিয়ে 60 লেখো, আর ওর উচ্চতা কত? ওর উচ্চতা হইছে তোমার এই যে দেখো 150 সেন্টিমিটার। তুমি যে এই যে ওজন লাগছো 60 কেজি, ঠিক আছে? এখন এখানে কি আছে? সেন্টিমিটার আছে, কত সেন্টিমিটার? 150 সেন্টিমিটার। এখন আমরা জানি এক সেন্টিমিটার সমান তোমার কত? 100 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, সো এই যে 100 সেন্টিমিটারকে তুমি যদি এই যে 150 দিয়ে তুমি যদি ভাগ করো, ঠিক আছে, এইভাবে 150 দিয়ে তুমি যদি ভাগ দাও তাহলে তোমার কত আসে দেখো, ক্যালকুলেটরে ভাগ দাও তাহলে তোমার আসে হচ্ছে 1.5। কত আসে? 1.5। হ্যাঁ, এই যে দেখো এই 1.5 মিটার আসে, কত আসে? 1.5 মিটার আসে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কত আসে? 1.5 মিটার আসে। তাহলে এখানে লিখে দাও 1.5। হ্যাঁ, এখন এইটার উপর আবার কি আছে? স্কোয়ার আছে, তাহলে এইটারে ব্র্যাকেট দিয়ে এইভাবে স্কোয়ার করে দাও। হ্যাঁ, এখন এইটারে তোমরা ক্যালকুলেটর সাহায্য করো, অর্থাৎ এইটারে এইটা দ্বারা ভাগ দেবা, আবার এই স্কোয়ার করে দেবা, ঠিক আছে? স্কোয়ার করে ভাগ দিয়ে দাও, দেখো তোমার কত আসে। ক্যালকুলেটরে চাপ দাও, আচ্ছা, এখানে আসছে তোমার মানে 26.666667, ঠিক আছে? অর্থাৎ এতগুলো 6 তোমার লাগবে না। তাহলে তুমি লেখো যে 26.66, অনেকগুলো আসে, একটা 6 লিখবা আর হচ্ছে শেষে একটা 7 লিখে দিবা, ঠিক আছে? তাহলেই তোমার হবে। তাহলে এইভাবে তোমরা করবা। তাহলে এইটা হচ্ছে কি এর উত্তর, ঠিক আছে? 26.65, ঠিক আছে? এইটা যেখানে থাকবে ওইখানে কি করবে, এইভাবে দাগাই আসবে, ঠিক আছে? এখন এইটা শুধু এমসিকিউর জন্য না, এটা কিন্তু তোমাদের সিকিউতে কিন্তু একেবারে শিওর 100% থাকবে। হ্যাঁ, বেশিরভাগ বোর্ডেই এই কোশ্চেনটা আসবে একদম শিওর, এই প্রথমটা, ঠিক আছে? বেশিরভাগ বোর্ডেই আসবে, ঠিক আছে? খুবই মোস্ট গুরুত্বপূর্ণ, এটা দেখিয়েই যাবা প্রত্যেকে। 2 নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, পৃথিবীতে ব্যবহারের উপযোগী পানি শতকরা কত ভাগ? শতকরা মানে কি 100-র মধ্যে কত, ঠিক আছে? শতকরা মানে কি 100-র মধ্যে কত? তাহলে কত ভাগ? 1 ভাগ, 3 ভাগ, 2 ভাগ, কত ভাগ বলো তো? 1 ভাগ। কত ভাগ? 1 ভাগ। 3 নম্বর এমসিকিউটা দেখো, বরফের গলনাঙ্ক কত বলো? বরফের গলনাঙ্ক কত বলো, বলতে পারবা? 50 ডিগ্রি সেলসিয়াস নাকি 60 ডিগ্রি সেলসিয়াস নাকি 0 ডিগ্রি সেলসিয়াস? বরফের গলনাঙ্ক সবসময় কি 0 ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস? 0 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? আর হচ্ছে পানির স্ফুটনাঙ্ক, যদি এরকম তোমাদের পরীক্ষা আসে যে পানির স্ফুটনাঙ্ক কত, তাহলে তোমরা কি লিখবা? 100 ডিগ্রি সেলসিয়াস। কত লিখবা? 100 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এটা কি পানির স্ফুটনাঙ্ক, আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস। বরফের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। বরফের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। 4 নম্বর এমসিকিউটা দেখো, পানির ঘনত্ব কিসের উপর নির্ভর করে? এটা কি তাপমাত্রার উপর নাকি ঠান্ডার উপর নাকি গরমের উপর? কিসের উপর বলো? পানির ঘনত্ব কিসের উপর নির্ভর করে বলো? তাপমাত্রার উপর নির্ভর করে। কিসের উপর নির্ভর করে? তাপমাত্রার উপর নির্ভর করে। পানির ঘনত্ব কিসের উপর নির্ভর করে? তাপমাত্রার উপর নির্ভর করে। পানির ঘনত্ব কিসের উপর নির্ভর করে? তাপমাত্রার উপর নির্ভর করে। 5 নম্বর এমসিকিউটা দেখো, কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব বেশি? এটা কি জানো? 4 ডিগ্রি, 50 ডিগ্রি নাকি 0 ডিগ্রি সেলসিয়াস? ঠিক আছে, কত ডিগ্রি বলো? এটা হবে কি 4 ডিগ্রি। কত হবে বলো? 4 ডিগ্রি। মুখস্থ করে যাইও, 4 ডিগ্রি। কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব বেশি? কি বলছে? পানির ঘনত্ব বেশি, এটা হচ্ছে কি 4 ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস? 4 degree Celsius. 4 degree Celsius. কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব বেশি? 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। 6 নম্বর এমসিকিউটা দেখো, আচ্ছা 1 কিউবিট মিটারের ভর হলো, আচ্ছা 1 কিউবিট মিটারের ভর কত? 100 কেজি নাকি 1000 কেজি নাকি 500 কেজি নাকি, আচ্ছা তাহলে কোনটা হবে বলো? কোনটা হবে? 100 কেজি, 1000 কেজি নাকি 500 কেজি? কত হবে? এটা কত হবে? 1000 কেজি হবে। কত হবে? 1000 কেজি। কিউবিট, তাহলে কি বলছে? কিউবিট মিটারের ভর, তাহলে 1 কিউবিট মিটারের ভর কত হয়? 1000 কেজি হয়। কত হয়? 1000 কেজি হয়। 1 কিউবিট মিটারের ভর কত হয়? 1000 কেজি হয়। কত হয়? 1000 কেজি হয়।
7 নম্বর এমসিকিউটা দেখো, পানির পিএইচ 7-এর কম হলে পানি কি? যদি পানির পিএইচ এর পরিমাণটা যদি মানে 7-এর কম হয়, ঠিক আছে, 7 এটা তো নিরাপদ পানি, মানে এটা ভালো, ঠিক আছে। পিএইচ এর পরিমাণ যদি 7 হয় তাহলে এই পানিটা ভালো, যদি এর থেকে কম হয়, ঠিক আছে, তাহলে এটা কি? অর্থাৎ আচ্ছা কম হলে এটা কি, মানে এটা কোন প্রকৃতির, ঠিক আছে। আচ্ছা অ্যাসিডিক বা অম্লীয়, অনেক সময় আসে যে অ্যাসিডিক, তাহলে ওইখানে দাগাই আসবা, অথবা লেখা থাকবে যে অম্লীয়, তখন ওইখানে দাগাই আসবা, ঠিক আছে, অ্যাসিডিক বা অম্লীয়, হ্যাঁ, অর্থাৎ পানির ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছো? আচ্ছা তাহলে কি পানির পিএইচ এর মান যদি 7-এর কম হয়, কতর কম হয়? 7 মানে ঠিক আছে, ভালো, নিরাপদ। যদি এর কম বা বেশি হয়ে যায় তাহলে কি ঝামেলা আছে, একটা কথা মাথায় রাখবা। তাহলে কি হবে? অ্যাসিডিক বা অম্লীয়। হ্যাঁ, যদি 7-এর কম হয় পিএইচ লেভেল তাহলে কি হবে? অ্যাসিডিক বা অম্লীয়। কি হবে? অ্যাসিডিক বা অম্লীয়, মাথায় রেখো। 8 নম্বর এমসিকিউটা দেখো, জলীয় পানি, আচ্ছা জলীয় প্রাণী হবে, জলীয় প্রাণী বেঁচে থাকার জন্য পানির পিএইচ এর মান মানে কত পিএইচ লাগবে পানির? হ্যাঁ, জলীয় প্রাণী অর্থাৎ যে পানিগুলো জলে বাস করে, ঠিক আছে, ওই পানিগুলো বেঁচে থাকার জন্য পানির পিএইচ এর মান কত, মানে কত দরকার থাকা? 8 থেকে 10 নাকি 6 থেকে 8 নাকি 1 থেকে 10 নাকি 8 থেকে 9, কত বলো? কত পিএইচ মানে পানির পিএইচ এর মান কত হইলে এই প্রাণীর জন্য ভালো, ঠিক আছে, বলতে পারো কত, মানে কত হইলে এটা হবে কি 6 থেকে 8, কত হইলে 6 থেকে 8 হইলে এটা কি মানে প্রাণীর জন্য ভালো, যে মানে জলীয় যে প্রাণী আছে তাদের জন্য ভালো, ঠিক আছে। এই তাপ মানে পিএইচ এর মানটা যদি 6 থেকে 8 হয় এটা তাদের জন্য কি খুবই ভালো বা আদর্শ। 9 নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো যে সাবানের সংকেত কোনটি, ঠিক আছে, এইটা এইটা এই এটা হচ্ছে কি সাবানের সংকেত, এই যে C17, H মানে হাইড্রোজেন হচ্ছে কি 35, ঠিক আছে, এইটা হচ্ছে কি সাবানের সংকেত, এটা তোমরা একটু দেখে যাইও, মাঝে মাঝে আইসা পড়ে এইটা, ঠিক আছে, মাঝে মাঝে আসে। 10 নম্বর এমসিকিউটা একটু দেখো, অ্যাসিডের পানির মানে অ্যাসিডের পরিমাণ বাড়লে পিএইচ এর মান মানে অ্যাসিডের যদি মানে অ্যাসিডের পরিমাণ বাড়লে কি পিএইচ এর মান কি বাড়ে না কমে বলো? পিএইচ এর মান কিন্তু কমা যায়, বুঝতে পারছো? তাহলে কি হবে? কমে, তাহলে কি হবে? কমে হবে, বুঝতে পারলা? অ্যাসিডের পরিমাণ বাড়লে পিএইচ এর মান কি করে? কমে। অ্যাসিডের পরিমাণ বাড়লে পিএইচ এর মান কি হয়? কমে। আর একটা কথা এর সাথে একটু জাইনা রাখো, সেটা হলো ক্ষারের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মান কি তত বাড়ে। ক্ষারের পরিমাণ যত বাড়ে, এই যে ক্ষার, এই ক্ষারের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মান কি তত বাড়বে, ঠিক আছে। আর যদি অ্যাসিডের পরিমাণ যদি বাড়ে তাহলে পিএইচ এর মান কি করে? কমে। অ্যাসিড বাড়লে পিএইচ এর মান কি করে? কমে। আর যদি ক্ষারের পরিমাণ যদি বাড়ে তাহলে পিএইচ এর মান কি হয়? বাড়ে। পিএইচ এর মান কি হয়? বাড়ে। 11 নম্বর এমসিকিউটা দেখো, নিচের কোনটি জীবাণুনাশক নয়? আচ্ছা, নিচের কোনটি জীবাণুনাশক নয় বলতে পারবো?
এই যে এইটা, এটা কিন্তু জীবাণুনাশক নয়, এটাও কিন্তু জীবাণুনাশক নয়, ঠিক আছে? তবে এইটা এইটা আলাদা, তাহলে কি হবে? এইটা আর এইটা অ্যান্সার হবে। তারপর দেখো 12 নম্বর এমসিকিউটা দেখো, কত সালে আমেরিকার ইরি হিসাবে ঘোষণা করে, মানে ইরি হিসাবে ঘোষণা করা হয় 1960 সালে। 1960 সালে। কত সালে আমেরিকায় ইরি হিসাবে ঘোষণা করা হয়? এটা কত হবে? 1960 সালে, ঠিক আছে? এই এমসিকিউটা কি ঠিক আছে উঠানো? আচ্ছা, 13 নম্বর এমসিকিউটা দেখো, বিশুদ্ধ পানি। তো আচ্ছা, বিশুদ্ধ পানি কি করে, এতটুকু লেখা থাকবে যে বিশুদ্ধ পানি, অথবা লেখা থাকবে যে বিশুদ্ধ পানি কি, তারপরে এইভাবে অপশন থাকবে, অপশনগুলো তোমাদের একটু মাথা দিয়ে বুঝতে হবে যে তড়িৎ পরিবহন করে, হ্যাঁ বিশুদ্ধ পানি তো তড়িৎ মানে পরিবহন করে, এটা তো সত্যি কথা। কখনো কখনো অ্যাসিড মানে কি বলছে, কখনো অ্যাসিড কখনো ক্ষার হিসাবে কাজ করে। আচ্ছা, কখনো অ্যাসিড কখনো ক্ষার হিসাবে কাজ করে, হ্যাঁ এটাও তো সত্য। আচ্ছা, পিএইচ এর মান কত হয়? 7 থাকে, হ্যাঁ এই তিনটাই সত্য। তাহলে বিশুদ্ধ পানিতে কি কি থাকে? তড়িৎ পরিবহন করে, কখনো অ্যাসিড কখনো ক্ষার হিসাবে কাজ করে, তারপরে কি পিএইচ এর মান কত থাকে? 7 থাকে, এটা মাথায় রেখো। আচ্ছা, এবার দেখো 14 নম্বর এমসিকিউটা দেখো, কোনটি নিরাপদ ড্রাইভিং এর জন্য গুরুত্বপূর্ণ? এটা কিন্তু মাঝে মাঝে দিয়ে দেয় অনেকে, কি করো যে আশেপাশে খেয়াল রাখা, এই একটা অপশন দিয়েছে, আর একটা কি দিয়েছে অন্যদিকে তাকিয়ে গাড়ি চালানো। অনেকে কি করো এইটা দাগাও, এইটা, হ্যাঁ দয়া করে এই ভুলটা কেউ কইরো না, ঠিক আছে? এইটা কেউ দাগাবা না, এইটা দাগাবা যে আশেপাশে খেয়াল রাখা, মানে আশেপাশে খেয়াল রাখা তারপরে গাড়িটা চালানো, ঠিক আছে? অন্যদিকে তাকিয়ে চালানো না, এইটা কেউ দাগাবা না। কোনটা দাগাবা? এইটা দাগাবা, এইটা, ঠিক আছে? 15 নম্বর এমসিকিউটা দেখো, লেন্সের আলোয় কি ঘটে, ঠিক আছে? প্রতিসরণ ঘটে নাকি প্রতিফলন ঘটে? প্রতিসরণ ঘটে। লেন্সের আলোতে কি ঘটে? প্রতিসরণ ঘটে। কি ঘটে? প্রতিসরণ ঘটে। এটা একটু ভালোভাবে জাইনা রেখো, এই ধরনের এমসিকিউ সিকিউ কিন্তু প্রতি বছর থাকে যে লেন্সের আলোয় কি ঘটে? প্রতিসরণ ঘটে। লেন্সের আলোয় কি ঘটে? প্রতিসরণ ঘটে। লেন্সের আলোয় কি ঘটে? প্রতিসরণ ঘটে। আর হইছে প্রতিফলন ঘটে কিতে বলতো? ওটা তো প্রতিসরণ ঘটে, কিন্তু প্রতিফলন ঘটে কিতে? দর্পণে। কিতে ঘটে? দর্পণে। দর্পণে। দর্পণ মানে কি? আয়না। দর্পণ মানে কি? আয়না। তাহলে আয়নাতে কি ঘটে? প্রতিফলন ঘটে। যদি আসে যে দর্পণে কি ঘটে তাহলে কি লাগবে? প্রতিফলন ঘটে। যদি আসে যে আয়নায় কি ঘটে তাহলে কি লাগবে? প্রতিফলন ঘটে। কি লাগবে? প্রতিফলন ঘটে। কি ঘটে? প্রতিফলন ঘটে। তাহলে প্রতিসরণ কোনটায় ঘটে? লেন্সের আলোয় প্রতিফলন ঘটে। লেন্সের আলোয় কি ঘটে? প্রতিফলন ঘটে। আশা করি সবাই বুঝতে পারছো। আচ্ছা, এটা একটু চিত্রের মাধ্যমে আঁকায় দেখাইতে পারলে একটু ভালো হইতো। আচ্ছা যাই হোক, 16 নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, রঙিন টেলিভিশনে কয়টি মৌলিক রং থাকে বলতে পারো? তিনটি। কয়টি? তিনটি। রঙিন টেলিভিশনে কয়টি মৌলিক রং থাকে? তিনটি। রঙিন টেলিভিশনে কয়টি মৌলিক রং থাকে? তিনটি, ঠিক আছে? সো তোমাদের জন্য আমি এই কয়টা এমসিকিউ রেডি করতে পারছি, ঠিক আছে, সময় অল্প থাকার কারণে, কারণ আমি তো অফলাইনে পড়াই, ঠিক আছে, অনলাইনে ওইভাবে সময় দিতে পারি নাই, ঠিক আছে। এই জন্য তোমাদের আরো গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ ছিল, ওইগুলো দেখাইতে পারলে তোমাদের জন্য আরো অনেকটা হেল্পফুল হইতো, ঠিক আছে। তারপরও আমার এই এমসিকিউ গুলো তোমরা একটু গুরুত্ব দিয়ে দেখো, ঠিক আছে। এইগুলো তুমি তোমার সিকিউ তেও কাজে লাগবে, এমসিকিউ তে তো অবশ্যই লাগবে, ঠিক আছে। সো সবার জন্য দোয়া করি, সবাই তোমরা খুব ভালো পরীক্ষা দাও। সো আল্লাহ হাফেজ।